তীর্থযাত্রার এক অন্যতম স্থান হল পুরীর জগন্নাথ দেবের মন্দির। এই পুরীর জগন্নাথ ধামের গল্প কারোর অজানা নয়। মনে করা হয় স্বয়ং বিশ্বনাথ সশরীরে পুরীতে আজও বিরাজ করেন। পুরাণে বলা হয় প্রভুর মন্দির তৈরি করার জন্য প্রভু নিজেই নাকি কাঠ পাঠায়, তা ভেসে আসে সমুদ্রের পাড়ে। ঠিক এমনইভাবে আরও এক সমুদ্রের পাড়ে ভেসে আসে প্রভু জগন্নাথের মূর্তি। 1413 সন 6 চৈত্র বুধবার সন্ধ্যা 7টা নাগাদ স্থানীয় কয়েকজন মৎস্যজীবীরা দেখতে পান digha র সমুদ্রে কিছু যেন ভেসে আসছে। সেই সময় জোয়ারে বোঝা যায় তিনটি মূর্তি ভেসে আসছে। জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর মূর্তি ভেসে এসেছিল সমুদ্রের জলে। মনে হবে স্বয়ং প্রভু নিজেই এসেছেন সেবা নিতে। এরপর সেগুলি সমুদ্র থেকে তুলে নিয়ে আসা হয়। তবে এখানে 1985 সাল থেকে মা গঙ্গা ও মহাকাল মূর্তির আরাধনা করা হতো, যা ছিল মৎস্যজীবীদের আরাধ্য দেবতা। তালপাতার তৈরি অস্থায়ী মন্দিরে হতো পূজাপাঠ। নন্দীগ্রাম থেকে আগত সাধু বলরাম দাস এখানে পুজো করতেন। সেই পুরনো মন্দিরের কাছেই রাখা হয় ওই তিন মূর্তি। তারপর ঠিক করা হয় এখানেই তৈরি হবে মন্দির, সেখানেই প্রতিষ্ঠা করা হবে এই তিন মূর্তিকে। অনেকেই digha বেড়াতে এসে এই মন্দিরে ঘুরে যেতেন। মানুষের আর্থিক সহায়তায় এরপর নবকলবরের পুনর্প্রতিষ্ঠা করা হয়, শুরু হয় পূজা পাঠও। এটাই digha র আদি জগন্নাথ মন্দির। একেবারে সমুদ্রের ধারে রয়েছে এই মন্দির। একটা সময় এই জায়গাটি অত্যন্ত নির্জন ছিল, কেয়া পাতার ঝোপ ছিল। সেখানেই গড়ে উঠেছিল এই মন্দির। এখানেই এসেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই আদি জগন্নাথ মন্দিরকে মাসির বাড়ির স্বীকৃতি দেওয়া হয়েছে। আগামী অক্ষয় তৃতীয়াতে নতুনভাবে প্রতিষ্ঠিত হতে চলেছে প্রভু জগন্নাথ দেবের মন্দির। কে কে যাচ্ছেন এই জগন্নাথ ধামে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে দেবেন। এরকম গল্প আরও শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।